উত্তর চব্বিশ পরগনার দর্শনীয় স্থানগুলির মধ্যে টাকি অন্যতম। শিয়ালদা স্টেশন থেকে টাকি স্টেশনের দূরত্ব বাহাত্তর কিলোমিটার। ধর্মতলা থেকে বাসেও টাকি যাওয়া যায়। ইছামতি ছাড়াও টাকিতে রয়েছে আরও কিছু দর্শনীয় স্থান। এবার সেই তালিকায় যোগ হলো টাকির রাজবাড়ি বা পূবের বাড়ি। ঐতিহ্য ও আধুনিকতার মেলবন্ধনে সাজিয়ে তোলা হয়েছে রাজবাড়ি। রয়েছে রসনা তৃপ্তির ব্যবস্থাও।
টাকিতে পূবের রাজবাড়ি একটা আকর্ষণীয় জায়গা। এখানে কলকাতা থেকে মানুষ বা যে কোনো জায়গা থেকে মানুষ এলে প্রচণ্ড ভালো লাগবে আশা করি। তো হেরিটেজ প্লেসকে ধরে রাখাটাও খুব চাপের, সেখানে ধরে রেখেছে, তার মধ্যে থেকে আধুনিকতার ছোঁয়া আছে, মানে সব মিলিয়ে বেস্ট।
একটা বাঙালির ছোঁয়া আছে, গ্রাম বাংলার সমস্ত জিনিসপত্র আপনারা দেখতে পাবেন। ইনফ্যাক্ট মা দুর্গার যে মন্দিরটা আছে সে মন্দিরটাও দেখতে পাবেন। পুরনো রাজবাড়ি, যেভাবে পুজো হতো, তার সাথে কোন জায়গায় জায়গায় বলি হতো, সেই সব জায়গাগুলো আপনারা ঘুরে ঘুরে দেখতে পাবেন।
স্থানীয় এবং ঐতিহ্যবাহী জিনিস দিয়েই সাজিয়ে তোলা হয়েছে রাজবাড়ি। হারিয়ে যাওয়া বাঁশ, বেতের তৈরি বিভিন্ন জিনিস, মাইটাকির গামছা দিয়ে সাজানো হয়েছে রাজবাড়ি ও সংলগ্ন চত্বর। পর্যটকরা যাতে দিনভর রাজবাড়ি ও সংলগ্ন এলাকায় ঘুরে দেখতে মজা করতে পারেন তার জন্য সব ধরনের ব্যবস্থা করা হয়েছে। রাজবাড়ির তরফে পর্যটকদের জন্য খাবারের ব্যবস্থাও রাখা হয়েছে।
যদি এক ছাদের তলায় টাকিতে মহিলাদের হাতের তৈরি জিনিস পায়, তার একটা আলাদা স্বাদ, এবং এখানে ঘুরতে ঘুরতে মানুষ ক্লান্ত হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে একটু ধরুন চা, একটু পিঠে পায়েস বা একটু ধরুন ফুচকা, আইসক্রিম, এই ধরনের স্টল যদি ছোটো ছোটো থাকে তাহলে আমার মনে হয় মানুষ এখানে আরও বেশিক্ষণ সময় কাটাতে পারবে।
আপাতত পঁচিশে ডিসেম্বর থেকে পয়লা জানুয়ারি পর্যন্ত পর্যটকদের জন্য খোলা থাকবে রাজবাড়ি। চাহিদা থাকলে তারপরেও রাজবাড়ি খোলা রাখার পরিকল্পনা রয়েছে। এখন শুধু ইছামতি নয়, পর্যটকরা শীতের ছুটিতে টাকি গিয়েও দেখতে পারেন পুরনো ঐতিহ্যবাহী রাজবাড়িও। সঞ্জীব সরকারের রিপোর্ট, NKTV Bangla.